নমস্কার, আমার নাম মৈত্রেয়ী। উপস্থিত আপনাদের সকলকে আমার অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এখানে ডাকার জন্য। প্রথম বলবো আমি সান বাংলাকে যে এরকম একটা সুন্দর সুযোগ আমাদের মধ্যে রাখার জন্য, যে আমরা আমাদের অনুভূতিটুকুনি আপনাদের কাছে তুলে ধরছি। এবারে আসছি আমি আমার চরিত্রের কথায়। দু হাজার পাঁচ সাল থেকে আমি স্নেহাশিসদার চরিত্রে কাজ করছি এবং আমি দেখেছি প্রত্যেকবার উনি না কিছু না কিছু নতুন কিছু আমাকে দিয়েছেন এবং আমি আবার নিজেকে নতুন করে খোঁজার চেষ্টা করেছি, পেরেছি কিনা জানি না। তো আজকের চরিত্রটা যেটা নিয়ে আমরা এখন কাজ করছি শোলক সারিতে, স্নেহাশিসদা এমন একটা চরিত্র আমাকে দিয়েছেন যেটা মানে কোনো দিক দিয়ে আমার ব্যক্তিগত চরিত্রের সঙ্গে মেলে না। এটা আমার কাছে একটা ভীষণ বড় চ্যালেঞ্জ এবং পরীক্ষার এবং আমার চেষ্টার, শেখার, আমাকে শিখতে হবে, চেষ্টা করতে হবে ঠিক মতন পারফর্ম করার। এমন একজন মানুষ যে ওই একটা রিচ ফ্যামিলির আভিজাত্য এবং সেখান সেই মানে একটা বড়লোকি আনাতে বিশ্বাস করে, তাদের বনেদি আনাতে না, বড়লোকি আনাতে বিশ্বাস করে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা মেয়ে তার স্বামীকেও প্রতিবাদে দুটো ছোট বড় কথা বলতে পারে, ছেলেকে তো যখন তখন থাপ্পড় মারছি। তো সেইখানে দাঁড়িয়ে আমার এই চরিত্রটা, কারণ সাধারণত সকলেই আপনারা জানেন যে আমি মানে ভীষণ মমতাময়ী মা, যেটা সবাই দেখে অভ্যস্ত, এবং আমি দুষ্টু দুষ্টু চরিত্র করলে সবাই আমাকে বলেন যে তুমি কেন এরকম দুষ্টু চরিত্র করছো, কিন্তু শিল্পী হিসেবে সেটাও আমাদের কাছে একটা ভীষণ প্রাপ্তি যে আমাদের সুযোগ দেওয়া হচ্ছে যে নানান রকম চরিত্রে কাজ করার। এইটা দুষ্টু চরিত্রের থেকেও আমি বলবো অনেকটা আলাদা, শুধু চরিত্র দুষ্টু চরিত্র না, এর মধ্যে অনেকগুলো শেড মানে আছে বলে আমার বিশ্বাস। সেটা যত ধীরে ধীরে সিন আসতে থাকবে হয়তো আমরা আরো বুঝতে পারবো, চেষ্টা করবো যদি সেটাকে দাদার ভাবনা অনুযায়ী, দাদার ক্রিয়েশন অনুযায়ী সেখানে রিচ করতে পারি। তবে এটা ঠিক কথা, আমাদের একটা ভীষণ ভালো টিম, সকলে ভীষণ ভালো টিম, বাচ্চা থেকে বড় অবধি একটা কম্প্যাক্ট টিম। আমরা শুটিংয়ের ফাঁকে ফাঁকে সবাই ফ্লোরেই থাকি এবং গল্প করি, আনন্দ করি, এবং একটা হয় না মানে কাজের যে এনভায়রনমেন্ট, খুব পজিটিভ একটা এনভায়রনমেন্ট নিয়ে আমরা কাজ শুরু করেছি। আশা করি সেই পজিটিভ এনভায়রনমেন্ট, পজিটিভ এনার্জিটা ভীষণ রিফ্লেক্ট করবে আমাদের পরিবারের মধ্যে, যেটা আপনাদের কাছে মাধ্যম দিয়ে দর্শকের কাছেও পৌঁছবে। কারণ দর্শক ভালো না বাসলে, তারা আমাদের আপন করে না নিলে চলার পথটা খুব মসৃণ তো হয় না। তাই সকলের কাছে অনুরোধ যে আপনারা আমাদের আশীর্বাদও করবেন এবং ভালোও বাসবেন। এই যে দুটো বাচ্চা বাচ্চা মেয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে এবং সবকিছুর শেষে সবটাই দাঁড়িয়ে আছে আপনাদের ভালোবাসার ওপর। আমরা সবাই আপনাদের কাছে এটাই চাইবো যে আপনারা আমাদের পাশেই থাকুন। দশই ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন যাত্রাপথ শুরু হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়। আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আমরা এগোচ্ছি শোলক সারি। নমস্কার।